12ই ডিসেম্বর অর্থাৎ শুক্রবার রাতে জামুরিয়া থানা অন্তর্গত চিচুড়িয়া ডাঙ্গালপাড়ায় বালি বোঝাই ট্রাকের ধাক্কায় মৃত্যু হয় বিজেপি কর্মী পাগলা গোপের। এরপর উত্তেজিত বাসিন্দারা পরিস্থিতি সামাল দিতে আসা পুলিশের ওপর চড়াও হয়, চালানো হয় ভাঙচুরও। এই ঘটনায় পুলিশ ছজনকে গ্রেপ্তার করেছে। তারা হলেন চিচুড়িয়ার বাসিন্দা জীবন গোপ, কল্যাণ গোপ, মঙ্গল মণ্ডল, রাধাকৃষ্ণ গোপ, এছাড়া দুর্গাপুর ও বীরভূমের বাসিন্দা রঞ্জিত ঘোষ ও মুকুল ঘোষ।
রানীগঞ্জে নিজের স্বপ্নের বাড়ি খুঁজছেন? তাহলে চলে আসুন biggest housing project Kamaladham housing complex. এখানে আছে মোট 250টিরও বেশি ফ্ল্যাট। 200টি ফ্ল্যাটে অলরেডি ফ্যামিলি বসবাস করছে। বাকি ফ্ল্যাটগুলি ready to move. 1, 2, 3 BHK যা চান তাই পাবেন সুলভ মূল্যে অত্যাধুনিক সুবিধা সহ। Swimming pool, gymnasium, children's park, lift facility, community hall, 24 ঘন্টা সিকিউরিটি ছাড়াও থাকছে অন্যান্য ফ্যাসিলিটি। ন্যাশনাল হাইওয়ে থেকে মাত্র 400 মিটার দূরে, near Ganesh Dham housing complex, Jiradanga, Searsole, Raniganj. Contact number 7719356476.